বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে। আর এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত একটি গার্মেন্টস থেকে নামানো ওয়েস্টেজ কাপড়ের একটি মার্কেট। এখানে আপনারা গার্মেন্টস থেকে নামানো বিভিন্ন ধরনের উন্নত মানের ওয়েস্টেজ কাপড়গুলো পাবেন। গার্মেন্টস এটা বাতিল করে দিলেও, গার্মেন্টসের এটা ওয়েস্টেজ হলেও আমাদের লোকাল যে গার্মেন্টসগুলো আছে, মিনি যে গার্মেন্টসগুলো আছে, তাদের জন্য এই কাপড়গুলো খুবই কাজের এবং এগুলো দিয়ে যারা কাপড় বানায় তারা কিন্তু কাস্টমারদেরকে স্যাটিসফাইড করতে পারে। এখানে কেজি দরে কাপড় বিক্রি করা হয়। আমার সামনে আছে ইসলামিয়া ফেব্রিক্সের শাকিল ভাই। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এখানে কি কি, মানে আপনার দোকানে কি কি কাপড় পাওয়া যায়?
আমার কাছে জার্সির সব ধরনের আইটেম আপনি পাবেন।
জার্সি কাপড়, মানে এক কথা যদি আপনাদের ভাষায় টিসি কাপড়।
জার্সির কাপড়, টিসি কাপড়।
আচ্ছা, এছাড়া এই মার্কেটে কি কি কাপড় পাওয়া যায় সেটা একটু বলবেন।
এবং আমাদের এই মার্কেটে গার্মেন্টসের ওয়েস্টিস সব প্রকারের কাপড় পাওয়া যায়। ব্লেজার, টার্কিস, তারপরে রিপ, তারপরে আপনার অল ওভার প্রিন্টেড, তারপরে single jersey, Lycra fine, China fabrics, সব কোয়ালিটির কাপড় আমাদের মার্কেটে পাওয়া যায়।
হুম হুম আচ্ছা, তা আপনার দোকানটা কোথায় পড়ছে একটু বলবেন?
আমার আমার দোকান হচ্ছে ভাই আপনার রিপ মার্কেটের পশ্চিম মাথায়, রিপ মার্কেটের পশ্চিম মাথায় এক কথায়।
হুম, এক কথায় যদি এইটা কেউ কোনাবাড়িতে এসে বলে তাহলে আপনার,
জি জি, যে রিপ মার্কেট বললে যে কেউ চিনবে, হাজি প্লাজা চিনবে।
এটা তো নসের মার্কেট নামে অনেকে চিনে।
হ্যাঁ, নসের মার্কেট নামে সবাই চেনে, নসের মার্কেট, রিপ মার্কেট।
আচ্ছা, তো এখানে আসলে স্ক্রিনে থাকা নাম্বার কল দিলে আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এই যে আপনি একটা সাদা কাপড় ধরে আছেন, এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার জার্সি, যারা আসলে খেলোয়াড়দের পিপি কাপড়, যারা খেলোয়াড়দের জন্য আসলে জার্সি পরে, যারা খেলোয়াড়রা জার্সি পরে তাদের আসলে যে আপনার ওই কাপড়টা, এটা হচ্ছে পিপি জার্সি।
ম্যাশ কাপড় না পিপি কাপড়? হুম, এটা প্রাইস কত ভাই?
এটা ইনটেকের এক রকমের প্রাইস হয়, হাফ ইনটেকের এক এক রকমের প্রাইস হয়।
আচ্ছা
ইনটেকের প্রাইসটা সর্বনিম্ন দুশো আশি থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত রেট হয়।
আচ্ছা, আর হাফ ইনটেক যেটা,
হাফ ইনটেক এগুলো রেট হয় দুইশো টাকা, একশো নব্বই টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত।
হাফ ইনটেক আর ইনটেক কিভাবে বুঝবে কাস্টমার?
হাফ ইনটেক হচ্ছে আপনার দুই হাত থেকে দশ হাত পনেরো হাত পর্যন্ত, এটা হচ্ছে হাফ ইনটেক।
হুম, দুই হাত থেকে দশ হাত পনেরো হাত। আচ্ছা
আর ইনটেক হচ্ছে পাঁচ কেজি থেকে উপরে পুরো একটা রোল থাকে, ওটাকে ইনটেক বলা হয়।
আচ্ছা, ইনটেকটাও আপনার যেটা রোল থাকে ওটাও ইনটেক হিসেবে ধরেন, পাঁচ কেজি যেটা ওটাও ইনটেক হিসেবে ধরেন।
জি জি জি, কলা গাছ রোল যেটা ওটাও ইনটেক, এবং পাঁচ কেজি থেকে যেটা উপরে আসে ওটাও ইনটেক।
হুম হুম
এখন ফ্যাক্টরিতে পাঁচ কেজি থেকে ইনটেকটা।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এগুলো যদি কেউ আপনার থেকে না নিয়ে ধরেন যারা মানে একদম সবসময় ইনটেক ফ্রেশ মাল বেচে, সেক্ষেত্রে দামের ব্যবধানটা কত আছে?
জি, আপনার যদি কলা গাছ রোল মালগুলো হয়, আপনার পাঁচ কেজির উপরে যদি হয়ে যায়, মানে কলা গাছ রোল, শুধু কলা গাছ রোল, তখন আপনার ওইটার রেট আলাদা হবে, তখন ওটার রেট হবে তিনশো প্লাস এক কথায়।
হুম হুম আপনার থেকে যদি এটা আমি আপনার গুলিস্তান থেকে কিনি, মানে যারা রেগুলার কাপড়ই বিক্রি করে, বিভিন্ন ডাইং থেকে নিয়ে আসে, বিভিন্ন টেক্সটাইল থেকে নিয়ে আসে, তাদের কাছে দাম বেশি না আপনাদের কাছে দাম বেশি, সেটা আমি জিজ্ঞেস করছি।
জি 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 জি, আমাদের কাছে দাম কম।
দাম কম যে কোনো কাপড়ে, মানে কেমন কম একটু যদি ধারণা দিতেন।
জি, যে কোনো কাপড়ে আমাদের কাছে দাম কম। আপনি ওরা বিক্রি করে, আপনি আমাদের থেকে নিয়ে টোটাল গাজীপুর থেকে ওরা নিয়ে বিক্রি করে, ওখানের থেকে অবশ্যই কেজিতে বিশ থেকে পঞ্চাশ টাকা কম হবে আমাদের এখানে।
হুম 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 আপনাদের এখানে। আচ্ছা, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে আপনাদের গোডাউনে কি কি ধরনের মাল আছে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে যে আপনার spring body T C, all stitch, spandex করে এবং ফোর স্টিচ, এটাকে বলা হয় ফোর স্টিচ, চারপাশেই স্টিচ করে।
হুম, all stitch, দুই পাশে স্টিচ করবে এটা। হুম, মানে চারপাশে স্টিচ আর কি। এবং এটা আড়া খাড়া হাতা কাটা যায় নাকি?
এটা এটা আড়া খাড়া এবং এটা দিয়ে ট্রাউজার করা যায়, এবং যারা লেগিংস করে, হ্যাঁ, মেয়েদের যে আপনার যারা ওয়াটারপ্রুফ যে জ্যাকেটটা তৈরি করে বা যে পোশাকটা নিয়ে মেয়েরা আসলে পানির ভিতরে ই করে, ওই ওইটা দিয়ে এটা এই পোশাকটা তৈরি করে।
হুম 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 মানে টাইসও করা যাবে আর কি।
হ্যাঁ, টাইস করা যায়।
আচ্ছা, আমি এখানে দেখতেছি সাবলিমেশন করা একটা কাপড়, এটা এটা
হ্যাঁ, সাবলিমেশন করা, এটা আসলে হোয়াইট ছিল, এটা হোয়াইট ফ্যাব্রিক ছিল, এটা ফ্যাক্টরিতে আসলে সাবলিমেশন করছে জার্সি করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে
এবং আমার কাছে বিশ্বের যে সব দেশের যে জার্সিগুলো, ফুটবল খেলোয়াড়ের যে জার্সিগুলো, এগুলো আমাদের কাছে আসে।
হুম হুম হুম
এবং অলরেডি এখন সামনেও কিছু আছে জার্সির প্রিন্ট করা, ওটা আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এই যে এটা কি কাপড়?
এটা মেশ, হ্যাঁ মেশ, এটা জিরা দানা।
মেশের কি মোটা কাপড় না এটা? জিরাদান, এটাতে কি ট্রাউজার হবে?
হ্যাঁ, যে এটা দিয়ে ট্রাউজার হবে এবং চাইলে আপনার জার্সিও হবে।
জার্সি হবে। আচ্ছা, রিবো কি আছে আপনার কাছে?
হ্যাঁ জি, অন অন রিব আছে আপনার, এই জার্সির যে রিপগুলো, ওই রিপগুলো আমার কাছে পাওয়া যায়, টু বাই টু থ্রি।
আচ্ছা হুম হুম আচ্ছা, একটু দাম বলেন ভাই, কোনটার কত দাম একটু বলেন। এটা কত দাম? এটা এটা কি কাপড় এবং দাম কত? এটা ইনটেক দেখতেছে।
এটা হচ্ছে ভাইয়া আপনার সিঙ্গেল জার্সি, C B C, C B C single jersey.
হুম হুম লেকড়া CBC, মানে এটার মধ্যে পলিস্টার আছে, পলিস্টার পরিমাণ বেশি।
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে পলিস্টার আছে।
আচ্ছা, এটা এটা কত ভাই, কেজি কত?
এটা বিক্রি করি আমরা দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি।
জি,
এগুলো এক কেজিতে কয় পিস গেঞ্জি আসবে যদি কেউ টি শার্ট বা পোলো শার্ট করে?
এটা এক কেজিতে এক কেজিতে সাড়ে পাঁচ পিস আসবে,
সাড়ে পাঁচ পিস, মানে দুই কেজিতে এগারো পিস।
এগারো পিস।
আচ্ছা, আর এগুলো কি সব সেম দাম?
না, এগুলোর দাম কম আছে।
এগুলো কি কম? এটা কি কাপড়?
এগুলা এটাও আপনার জার্সি না, এটা ট্রাউজার হবে না, এটা টি শার্ট হবে, টি শার্ট।
এটা তো তো ভাই ই হবে, এটাতে কি ট্রাউজার হবে না? ট্রাউজার হবে না, টি শার্ট হবে এটাতে। এটাতে তো মানে আরো বেশি আসবে, ছয় সাতটা আসবে, সাত পিস আসবে নাকি?
এটা সাত পিসের প্লাস আসবে।
মানে দুই কেজিতে চোদ্দটা।
জি, এটা চোদ্দ টাকা।
তাহলে এটার দাম কত? এটার
এটার দাম রাখতে আছি আমরা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। তাহলে প্রায় পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা টি শার্ট হয়ে যাচ্ছে। কাপড়, কাপড়ের দাম পড়তেছে আর কি।
জি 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 জি। আবার এটা হচ্ছে অ্যান্থার, বেজি অ্যান্থার বলি এটা আমরা।
বেজি এটাকে বলে।
হ্যাঁ জি, বেজি অ্যান্থার।
এটা এটা কি ভাই অনসাইড ব্রাশ নাকি?
না, ওটা ওয়ান সাইড ব্রাশ না।
শীতের মধ্যে অনসাইড ব্রাশও তো পাওয়া যাবে।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ মাইক্রো, ওটা মাইক্রো বলি আমরা, মাইক্রো, মাইক্রো আমাদের কাছে আসে।
হুম এই বেজি প্রাইস কত?
বেজি এটা বিক্রি করতে আসি আমরা তিনশো টাকা।
তিনশো টাকা। বেজিটার দাম বেশি কেন ভাই?
বেজি মালটা একটু বেশি চলে এবং এটা আসলে চায়না মাল তো, এই জন্য এটার একটু, হ্যাঁ, সুতা চায়না এগুলো, এই জন্য।
হুম হুম সুতাটা চায় না আর কি। ওকে, এবার এই যে এখানে দেখতেছি আপনার কাপড় ওলট পালট করতেছে, এটাও কি আপনার ঘর?
জি, এটাও আমাদের একই একই কাপড়, এটা ওই স্টিচ কাপড় সেল হচ্ছে, পার্টি নিতেছে।
এখানে কি কাজ হয়, মানে এখানে কি হচ্ছে? হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে সেল করছেন?
এগুলো স্টিচ যেগুলো, এগুলো তিনশো টাকা করে সেল করছে,
হুম মানে কালারিং আর সাদা একই দাম নাকি, নাকি দামের তারতম্য আছে?
একই দাম। কালারের জন্য, কালারের জন্য কোনো মালের আসলে দাম বেশি না।
আচ্ছা, আপনার এখানে হাফ ইনটেক কাপড় আর ইনটেক কাপড় কোথায় একই জায়গায় রাখেন নাকি?
না, একই, এই গোটটার ভিতরে হাফ ইনটেক রাখা, এই গোটটার ভিতরে সম্পূর্ণ সব সব।
সব ইনটেক, সব রোল বাই রোল বড় বড়। হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো বস্তার মধ্যে রাখছেন ভাই, এগুলো কি শেডিং নাকি?
জি জি জি। এগুলা ফ্যাক্টরি থেকে মাল আসছে, এটা এখন সেট করা হবে।
হুম এখনো সেট করা হয় না, বস্তা খোলেন নাই।
না, এখনো সেট করা হয়নি, এটা সেট করা হবে।
দেখেন টন কে টন মাল কিন্তু বাইরে এখানে চলে আসছে এবং এখানে কেজি দরে কাপড় বিক্রি করে। আহ ভাই, কেজি দরে কি শুধু আপনারাই বিক্রি করেন না অন্য কোথাও?
শুধু না, শুধু আমাদের মার্কেটেই কেজি দরে বিক্রি হয়, বাংলাদেশের সব জায়গায় পাউন্ডে বিক্রি হয়, আবার কিছু মাল আছে গজে বিক্রি হয়।
অন্যান্য জায়গায় কি পাউন্ডে বিক্রি হয়? গজে বিক্রি হয়? হ্যাঁ?
জি জি, গজে বিক্রি হয়, তবে নিট নিট এই একই এই একই প্রাইস।
দামি মালগুলো তো অনেক সময় গজে বিক্রি হয়। আচ্ছা, এই এই কালারিংটা প্রাইস কত আপনার হাতেরটা? একই প্রাইসে সেল করতেছেন।
জি জি, কালারের জন্য কোনো দাম নেই।
আর হাফ ইনটেকটা ভাই কত করে বেচেন এটা তো বললেন না।
হাফ ইনটেকটা বিক্রি করি আপনার দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো থেকে দুইশো বিশ। আচ্ছা, এটা এই দামটা মানে দুইশো দুইশো বিশ মানে এক দাম হয় না কেন ভাই?
একদম হয় না, কারণ অনেক সময় যদি মালের শেডটা একটু বেশি হয় তাহলে একটু রেটটা বেশি হয়, যদি শেড কম হয় তাহলে একটু রেট।
হুম হুম দেখা গেলো শেড বলতে তো অনেকে বুঝবে না যে একটা কালারে যদি পঞ্চাশ কেজি হয় বা একশো কেজি হয় তখন কি দাম বেশি?
জি রাইট, এমনটাই এমনটাই কোয়ান্টিটি যদি শেড একটা কালারে একশো কেজি রেট বেশি হয় তাহলে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শেড, মানে কোয়ান্টিটি বেশি থাকলে রেট বেশি হয়ে যায়, আর যদি একটা মাল পাঁচ কেজি সাত কেজি থাকে সেক্ষেত্রে রেট কম।
রেট কমে যায়, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যবধানটা। ভাই আপনার এখানে যা আছে সব কি টি শার্টেরই কাপড় নাকি পোলো শার্টও বানাতে পারবে?
টি শার্টের কাপড় আছে, পলো শার্টের কাপড় আছে, আবার এই যে আপনার পিকে পলো আছে।
হুম, পিকেও বেচেন আপনি? এটা কি পিকে টিসি না শুধু পিকে?
জি, পিকেও আছে। না, পিকে কটন পিকে।
পিকে কটন, এটা তো কালারিং, এটা কি হাফ ইনটেক?
জি, এটা কালার, হ্যাঁ এটা হাফ ইনটেক, এটার সব কালার আছে।
আচ্ছা, এটা হাফ ইনটেক। এগুলো প্রাইস কত ভাই পিকে?
এগুলার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পিকে কাপড়। এক কেজিতে এটা যেহেতু হাফ ইনটেক কয় পিস বের হবে?
পিকে কাপড় চার পিস আসে, এক কেজি চার পিস আসে,
চার পিস এক কেজিতে। তাহলে আপনার এক এক কেজি চার পিস আসে, তাহলে দাম পড়তেছে কত? পঁয়তাল্লিশ টাকার মতো আপনার বডি খরচ পড়তেছে।
পঁয়তাল্লিশ টাকার মতন পড়বে। জি জি জি,
সুইং কস্ট ধরলাম পঞ্চাশ টাকা, কলার কাফ আরো ধরলাম মানে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে হয়ে যায় নাকি?
একশো দশ টাকার সর্বোচ্চ রেট একশো দশ টাকা, আরো কমই আসে।
আচ্ছা, আরো কমই আসে, মানে যারা আসলে ওই যে আপনার সুইং করে তারা তো আসলে একটু সিস্টেম করে সুইং করে রেটটা কমায় ফেলায়।
জি জি জি, এটাও পিঙ্ক কালার স্প্রিং বডি।
এটা কি কাপড়? এটা তো ভাই, এটা তো ট্রাউজারই বানাইতে হবে।
জি, এটা ট্রাউজার কাপড়।
এটা ওয়ান সাইড হালকা ব্রাশও আছে দেখতেছি।
জি জি, হ্যাঁ এগুলো শেড, এটা কম কম সেট আছে, কিন্তু এটা চাইলে, হ্যাঁ এটা বিগ শেড আছে, চাইলে দেওয়া যাবে।
এগুলো তো আপনার শেড নাই না? কম কম ছোট ছোট শেড। হুম, আচ্ছা ভাই, কেউ যদি আপনাকে অর্ডার দেয় যে শাকিল ভাই আমার একটা মালের জন্য একটা কালারের পাঁচশো কেজি কাপড় লাগবে, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন কিনা?
এটা দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব, একটু সময় দিতে হবে।
রিপ রিপ কিভাবে দিবেন?
আর রিপও দেওয়া সম্ভব।
মানে এটা কি আপনি ডাইং করে দিতে পারবেন?
না, রিপ দেওয়া সম্ভব বলতে যেমন এই স্টিচ কাপড় যেগুলো, এগুলো রিপ সচরাচর আমাদের মার্কেট, আমাদের এই যে যারা তৈরি করে এই পোশাকটা, তারা রিপই অনেক এই ইউজ করে না।
হুম হুম
এই ক্ষেত্রে যদি আপনি চান রিপ দরকার, তাহলে হোয়াইট রিপটা অ্যাভেলেবেল, আর কালারিং রিপটা অ্যাভেলেবেল না।
আচ্ছা, হুম আচ্ছা ভাই, অনেক নতুন উদ্যোক্তা আছে যারা গার্মেন্টস দিতে চাচ্ছে, গার্মেন্টস দিয়ে প্রোডাকশন করতে চাচ্ছে, তারা দেখা যায় দিন শেষে হিমশিম খায়, গার্মেন্টস ছেড়ে দিতে হয়, পারতেছে না।
জি জি, অবশ্যই আমাদের মার্কেটে আসলে তাদের জন্য খুব সুখবর আছে, কারণ চাইলে কাটিং বডি নিতে পারে।
আচ্ছা, হুম
আশি টাকা থেকে একশো টাকা কেজিতে আপনি কাটিং বডি নিতে পারতেছেন।
হুম
একশো টাকা কেজি কাটিং বডি যদি নেন, আশি টাকা কেজি যদি কাটিং বডি নেন, তাহলে আপনার একটা মাল সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতর কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, তারা তো টিকতে পারতেছে না মার্কেটে,
তাহলে এক্ষেত্রে আপনার খুব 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 সীমিত চালান নিয়ে আপনি বিজনেস করতে পারেন।
কারণ পাইকারি দাম তো বাড়তেছে না, খুচরা দাম বাড়তেছে, পাইকারি দাম তো নেওয়া যাচ্ছে না।
না বাড়তেছে না, কিন্তু এই ক্ষেত্রে আপনি একটা ষাট টাকায় যদি একটা বডি কমপ্লিট করেন, তাহলে যে কোনো যদি রাস্তায়ও বিক্রি করেন, হুডে বিক্রি করেন ভ্যানালার কাছে, তাহলে আপনি পঁয়ষট্টি টাকা সত্তর টাকায় একটা টি শার্ট আপনার বিক্রি করা পসিবল।
হুম আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো টনকে টন মাল কাপড় কিনতে হবে ভাই।
পঁয়ষট্টি টাকায় যদি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আপনি শুধু কাটিং বডি কিনবেন, এই ক্ষেত্রে সামান্য চালান, আপনি যদি চান আপনার তিনটা মেশিন থাকে
হুম না, কাটিং বডি দিয়ে তো ভাই অনেক সময় আবার দেখা যায় এটা সাইজ বাই সাইজ মিলান লাগে, একটা এক্সট্রা টাইম।
ভাই, কাটিং বডিটা যে আপনাদের আমাদের মার্কেটে যে ওয়েস্টেজ কাটিং বডিটা আসে, এটা আসে আসলে ইউরোপিয়ান সাইজ।
আপনাদের কাছ থেকে মাল নিয়ে কিভাবে টিকে থাকতে পারবে সেই বুদ্ধি দেন। কাটিং বডিটা আমার কাছে ঝামেলা মনে হচ্ছে না, আপনাদের কাছ থেকে নিয়ে কিভাবে কাস্টমার টিকবে?
কাটিং বডিটা আমাদের আমাদের কাছ থেকে যদি মাল একটু পর্যাপ্ত পরিমাণে নেয়, দেখা যায় আমরা যে মালটা এভারেজ ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি, দেখা যায় যে এক টন মাল নিয়ে আসছি, আপনি শুধু যে আপনি থাউজেন্ড নেট নেবেন বা ম্যাশ নেবেন, মানে যাকে বলা হয় ম্যাশ, ম্যাশটা যদি আপনি নেন, যে ম্যাশ আছে তিনশো কেজি ম্যাশ আছে, তিনশো কেজি যদি ম্যাশটা আপনি নিয়ে নেন, দেখা যায় আমি যে বলছি হাফ এন্ডেক কাপড়টা আপনার বলছি দুশো থেকে দুশো বিশ টাকা, আপনি যদি দেখেন যে ভাই কোন কালারটাই, হ্যাঁ কোনো কালারটাই আমি বাদ দিব না, তখন ওই মালটা আপনি একশো আশি টাকায়ও চাইলে নিতে পারেন,
হুম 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 গাড়ি থেকে নিয়ে যায়। হুম মানে সেক্ষেত্রে সবগুলো কালার নিতে হবে,
সবগুলা কালার নিতে হবে। তাহলে আপনার ওখানে কেজিতে কেনাই বিশ ত্রিশ টাকা কমে যাইতেছে গা।
মানে এইভাবে সাহস করতে হবে আর কি।
জি, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আপনি আসলে কাপড় কিনে জিততে পারেন সেটা অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি অনেক উপকৃত হবেন। এবং দেখেন এই ভাইরা কিন্তু ভাই ভাইরা কেমন পরিমাণে কাপড় নিবে আজকে,
আজকে তারা মনে হয় যে প্রায় পাঁচ থেকে সাতশো কেজির মতন নেবে, হ্যাঁ এক টনের মতন কাছাকাছি নেবে।
মানে এক টনের কাছাকাছি। আচ্ছা, ভাইদের গার্মেন্টস কোথায়?
তাদের গার্মেন্টস হচ্ছে আমাদের, তাদের শোরুম হচ্ছে আপনার নতুন বাজার।
নতুন বাজার, এই যে স্টার মার্কেটে।
জি হ্যাঁ, না নতুন বাজার শোরুম আছে এবং চৌরাস্তাও তাদের শোরুম আছে, তারা শুধু পাইকারি সেল করে।
তারা কি পাইকারি বেচে? নিজেরাই কারখানায় বানায়, নিজেরাই সেল করে।
জি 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 জি।
তাহলে ভাই শেষ করলাম আজকে।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আবার কোনো এক সময়।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।